আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা কথা বলবো আইটেলের সুপার টোয়েন্টি সিক্স আলট্রা নিয়ে। হ্যাঁ, কিছুদিন আগে আমরা এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিয়ে ভিডিও করেছিলাম, এখন এসটাকে সুপার করে করা হয়েছে টোয়েন্টি সিক্স আলট্রা। যদিও মার্কেটে ওই টোয়েন্টি সিক্স আলট্রা কিন্তু এখন আমরা পাই নাই, তার আগেই আইটেলের সুপার টোয়েন্টি সিক্স আলট্রা চলে এসেছে। যাই হোক, আইটেল যে ফোনের বক্সের সাথে এক্সট্রা কিছু জিনিসপত্র দেয় এটা কিন্তু প্রথম না, এর আগেও আমরা দেখেছি। এবার বক্সের সাথে তারা টিডব্লিউএস দিয়েছে। শেপটা দারুণ, মানে ডিজাইনটা কানে পড়লে বেশ ভালোই দেখাচ্ছে। আমি কানে পড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে শুধুমাত্র টিডব্লিউএস না, আরও পাবেন আপনি এইটিন ওয়াটের চার্জার, একটা type A to C cable, screen protector যেটা হার্ড, অ্যান্ড then একটা হার্ড ব্যাক কেস দেওয়া হয়েছে। পিছনে ডিজাইনটা এখানে কিন্তু ম্যাগনেট নাই, তবে হার্ড কেস হওয়াতে আমার কাছে বেশ পছন্দ হয়েছে জিনিসটা। সুপার টোয়েন্টি সিক্স এই ফোনটা কিন্তু বেশ পাতলা, six point eight M M thickness, তারপরেও এর ভিতরে ম্যাসিভ ব্যাটারি দেওয়া হয়েছে ছয় হাজার এমএইচ এর। অ্যান্ড এখানে যে ডিসপ্লেটা দেওয়া হয়েছে সেটা আবার কার্ভ ডিসপ্লে, যেখানে কিনা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের প্যানেল ব্যবহার করা হয়েছে, AMOLED panel, in display fingerprint আছে। অ্যান্ড এই ডিসপ্লেতে বলা হচ্ছে ওয়ান ফোরটি ফোর হার্টজের রিফ্রেশ রেট আছে, অবিশ্বাস্য, বাট সেটা আসলে ওয়ান ফোরটি ফোর হার্টজ আমরা পাচ্ছি কিনা একটু পরেই জানতে পারবো। যাই হোক, পিছন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল, এক্সট্রা একটা ক্যামেরা রয়েছে টু মেগাপিক্সেল ম্যাক্রো। অনেকগুলা ক্যামেরার ওই ছিদ্র দেখতে পেলেও কিন্তু ক্যামেরা দুইটা রয়েছে কাজের। সামনে আবার থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাও দেওয়া হয়েছে। ওয়েল, আপনারা এই বিষয়গুলি ক্লিয়ার হলেন। এবার চলেন আমরা ফোনটি সম্পর্কে জানি। এই ফোনটি আপনারা চারটি কালারের পাবেন। নেমগুলো কঠিন, আমি মুখে আর বললাম না। যাই হোক, আমার হাতে যে কালারটা রয়েছে এর লাস্ট নেম হলো ব্লু। আর দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, স্টোরেজ ভেরিয়েন্ট একটা হলো আট একশো আঠাশ জিবি উনিশ হাজার নয়শো নব্বই টাকা, আর আট দুইশো ছাপ্পান্ন জিবি রয়েছে যেটার দাম রাখা হয়েছে আবার একুশ হাজার নয়শো নব্বই টাকা। প্রথম দেখাতে আমার কিন্তু এর ক্যামেরা কোয়ালিটি বেশ ভালো মনে হয়েছে, বিশেষ করে পোর্ট্রেট মোডের ইমেজগুলো। আপনারা ইন্ট্রো পার্টে কয়েকটা ইমেজ দেখে নেন, তারপরে আমরা ক্যামেরাতে যেয়ে ওই ব্যাপারগুলো বিশ্লেষণ করব। দেখেন, যে প্রাইস সেগমেন্টে ফোনটা আমরা পাচ্ছি, এমন কিছু জিনিস রয়েছে যা আপনাকে অবাক করবে যে বেস্ট একটা ডিভাইস হয়তো বা এই প্রাইস রেঞ্জে আপনি পাচ্ছেন। তবে এই ফোনটায় আবার এমন কিছু জিনিস নাই যে কারণে আপনার কাছে ফোনটা ভালো নাও লাগতে পারে। আমি চেষ্টা করব সেই ব্যাপারগুলো সুন্দরভাবে আপনাদের সামনে রিভিল করার। ওকে, বিল্ড অ্যান্ড ডিজাইনে কি অবস্থা? যেহেতু যথেষ্ট পাতলা একটা ডিভাইস, হালকা করে একটু বেন্ড টেস্ট করা যাক নাকি? খুব একটা প্রেশার দিব না, তারপরেও চেষ্টা করে দেখা যাক কিছু হয় নাকি। না, এই ফোন সহজে বেঁকে যাবে, ভেঙে যাবে এরকম মনে হচ্ছে না। ও, বলাই হয়নি, স্ক্রিনে কিন্তু আবার Gorilla Glass seven i protection রয়েছে। হ্যাঁ, বডি ফ্রেমটা প্লাস্টিকের, রেয়ার প্যানেলটা প্লাস্টিকের। তবে আমাদের হাতে যে কালারটা রয়েছে এর পিছনে বেশ শাইনি রিফ্লেকশন দেখতে পাচ্ছি, মানে ব্লু কালারের রিফ্লেকশনটা ভালো লাগে যখন লাইট পড়ে। এক কথায় ডিজাইনটা যথেষ্ট সুন্দর। আর এর বডিতে আইপি সিক্সটি ফাইভ এর রেটিংও রয়েছে। টপে না সেকেন্ডারি স্পিকার নাই, নয়েজ ক্যান্সেলিং মাইক নাই, আয়ার সেন্সরও নাই, এই ব্যাপারগুলো মিসিং রয়েছে। রাইটে আমরা বাটন পজিশন ওকে পাচ্ছি। বটম প্যানেলে সিম কার্ড স্লট, যেখানে দুইটা ন্যানো সিম কার্ড ব্যবহার করা যাবে, টাইপ সি পোর্ট রয়েছে, আর এখানে মেইন স্পিকারটা পাচ্ছি। মানতে কষ্ট হচ্ছে কিছুটা যে বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের ফোনে আমরা স্টেরিও সাউন্ড পাচ্ছি না, মানে ডুয়েল স্পিকার্স নাই এক কথায়। তাহলে সিঙ্গেল স্পিকারের সাউন্ড কেমন একটু শুনে আসা যাক। Fifty percent, eighty, hundred percent.
খুব একটা ভালো লাগে নাই। হ্যাঁ, পাতলা হইলে একটা সমস্যা ভাই, সাউন্ড অতটাও ক্লিয়ার শোনা যায় না, মানে আপনি আশানুরূপ পাবেন না আর কি। একে তো দুইটা স্পিকার নাই, শুনতে আমার ভালো লাগছে না, দ্বিতীয়ত সিঙ্গেল স্পিকার থেকে ওই লেভেলে সাউন্ড পাচ্ছে না যেটা আমি আশা করেছিলাম। তবে আপনি যথেষ্ট জোরালো সাউন্ড পাবেন, এটা গ্যারান্টি। Display সাইজ আবার সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের, বড় সাইজের ডিসপ্লে হলেও চিন বেজেল এরিয়া কম, এটা আবার কার্ভ ডিসপ্লে, যে কারণে ফোনটা কিন্তু অনেকটাই কম্প্যাক্ট করা সম্ভব হয়েছে। যারা মূলত লং টাইম ফোন হাতে নিয়ে ব্যবহার করেন, এরকম হালকা পাতলা একটা ফোন খুঁজছেন, তাদের কাছে এই ফোনটা হাতে নিয়ে বেশ ভালোই লাগবে। বলা হচ্ছে চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস দিতে পারে। এখন সেটা আসলে দিবে কিনা আমরা কিন্তু ওইভাবে যাচাই বাছাই করতে পারবো না কেউ। আমার কাছে যেটা মনে হয়েছে, সানলাইটে যখন ব্যবহার করেছি ভিজিবিলিটি দারুণ ছিল, এই ডিসপ্লে ব্রাইটনেস নিয়ে সমস্যা নেই, ইনডোরেও সমস্যা আপনি ফেস করবেন না। শার্প লেগেছে, ক্লিয়ার, ইউটিউবে টু কে সিক্সটি এফপিএস এর ভিডিও দেখা যায়। ইউটিউবে যখন ভিডিও দেখছিলাম সিক্সটি এফপিএস এ টু কে রেজলিউশনের ভিডিও দেখতেও কিন্তু সমস্যা হচ্ছিল না। এমনিতে এই ডিসপ্লেতে আপনি মাল্টিমিডিয়া কনজিউম বলেন বা গেমিংয়ের ক্ষেত্রে এনজয় করবেন, টাচ রেসপন্সও ভালো পেয়েছি। তবে যে ওয়ান ফোরটি ফোর হার্টজ লেখা, ও সে বক্স কই, এই যে বক্সের উপরে বড় করে লেখা আছে ওয়ান ফোরটি ফোর হার্টজের ডিসপ্লে, এটা ভাই বক্সের উপরেই লেখা আছে, ফোনের ভিতরে আমি কোথাও পেলাম না। অবাক কাণ্ড। মানে আমি ওই যে অ্যাপের কাস্টমাইজ অপশন রয়েছে, হার্টজের অপশন রয়েছে, সব জায়গায় দেখছি sixty, ninety, one twenty. And ফোনটা ব্যবহার করেও আমার কাছে কিছুটা এরকম মনে হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ বেশ ভালোভাবে দিচ্ছে। তবে ওয়ান ফোরটি ফোর হার্টজ কোথায়? আমার কথা হলো ওই জায়গায়। এতদিন আমরা দেখতাম যে ফোনগুলোতে ওয়ান ফোরটি ফোর হার্টজ ভাই সাপোর্ট পায় না, চলে না, কিন্তু ওয়ান ফোরটি ফোর হার্টজ লেখা থাকতো ফোনের ভিতরে। এখন যেটা দেখছি ফোনের ভিতরে না, বক্সের উপরে ওয়ান ফোরটি ফোর হার্টজ লেখা আছে। দিনকাল যে কোথায় যাচ্ছে বোঝা যায় না। যাই হোক, একটু মজা করলাম আর কি। এই ডিসপ্লেতে কিন্তু আপনি ওয়ান টোয়েন্টি হার্টজটা বেশ ভালোভাবেই পাচ্ছেন। এমনিতে ডিসপ্লেটা স্মুথ লাগছিল, টাচ রেসপন্স নিয়ে বা মিস টাচের সমস্যা হচ্ছিল না কার্ভ ডিসপ্লে হওয়াতে। মানে সব মিলিয়ে বলতে হলে এই বাজেটে গুড কোয়ালিটির একটা ডিসপ্লে দেওয়া হয়েছে এই ফোনটায়। আমি সাধারণত কি করি, রিভিউ করার সময় পার্ট বাই পার্ট টাইমলাইন ভাগ করে দেই। আপনারা ওই ইউটিউবে ভিডিও দেখার সময় টাইমলাইনের উপরে ক্লিক করে করে দেখতে পারবেন আপনি কোন পার্টটা দেখতে চাচ্ছেন, এখনই ট্রাই করে দেখতে পারেন। তো আমরা এই ফোনের পিছনে যেমনটা শুরুতে জানিয়েছি আপনাদেরকে দুইটা ক্যামেরা পাচ্ছি, একটা টু মেগাপিক্সেল ম্যাক্রো আর একটা হলো ফিফটি মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল। আমার মতে টু মেগাপিক্সেল ম্যাক্রোর জায়গায় একটা আলট্রা ওয়াইড বসালে ভালো হতো, সেটাকে আবার ম্যাক্রো হিসাবেও ব্যবহার করা যেত। শুরু করা যাক পিছন ক্যামেরা থেকে। পোর্ট্রেট মোডে দুইটা ফোকাল লেন্থের ছবি তোলা যায়, twenty seven and fifty four mm. এখানে যখন আমি ডিজিটাল জুম করে ছবি তুলছি, শার্পনেস ডিটেলস খুব সুন্দর ধরে রাখতে পারছে, ইমেজ কোয়ালিটি অসাধারণ এক কথায়। এজ ডিটেক্ট আপনাকে মুগ্ধ করবে। এই জায়গায় background blur and bokeh effect নিয়েও আমি দারুণভাবে হ্যাপি, যেখানে ডাইনামিক রেঞ্জও ভালো পেয়েছি, ন্যাচারাল লাগছিল, ফেস টোন ক্লিয়ার মনে হয়েছে, শার্পনেস ধরে রাখতে পারছে। আপনি লো লাইটে, ডে লাইটে বা একটু শ্যাডো এরিয়াতে ছবি তুলেন, সব জায়গায় পারফেক্ট ইমেজ ক্যাপচার করতে পারছিল। বাজেটের তুলনায় বা বাজেট বিবেচনা করলে এর ইমেজ কোয়ালিটি নিয়ে যে কেউ হ্যাপি থাকতে পারবে। Thirty two megapixel selfie camera, again সেলফিতে ভালো করছে ফোনটা। হ্যাঁ, যখন আপনি শ্যাডো লাইটে তুলবেন বা লো লাইটে ছবি তুলবেন, দেখবেন কিছুটা এআই এর ব্যাপার রয়েছে, মানে এআই দিয়ে শার্পনেস বেশি অ্যাড করা হয়ে থাকে।
ওইটা এখন সবগুলা ফোনে আছে ভাই, ভুল ধরার কিছু নাই। সেলফিগুলো অসাধারণ লেগেছে, দুইটা ফোকাল লেন্থের ছবি তোলা যায় সেলফিতে, twenty two and twenty six mm, মানে কিছুটা জুম করেও আপনি সেলফি তুলতে পারবেন। লাইট ভালো থাকলেও সেলফিতে আমরা শার্প অ্যান্ড ক্লিয়ার ইমেজ পেয়েছি। লো লাইটেও যে খুব একটা ডিটেলস লস হচ্ছে বা সফট করে ফেলছে এই ব্যাপারগুলো কিন্তু ছিল না। সামনে এবং পিছনে দুইটা ক্যামেরায় টু কে থার্টি এফপিএস এ ভিডিও শুট করা যায়। আপনারা রিয়েল টাইম ভিডিওর কোয়ালিটিগুলো দেখে নেন, তাহলে বুঝতে পারবেন।
পিছন ক্যামেরায় টু কে থার্টি এফপিএসে শ্যুট করা যায়। আলট্রা স্টেডি মোড অন রেখেছি আমি, যে কারণে কিছুটা ক্রপ শট পাচ্ছি অ্যান্ড এখন কিন্তু বেশ স্টেবল ভিডিও পাওয়া যাচ্ছে। না, এই ফোনে কিন্তু ওআইএস নাই, আমি ইমেজের সময় ওইটা বলতে ভুলেই গেছিলাম, এখন আপনাদেরকে জানিয়ে রাখি এখানে কিন্তু আমরা ওআইএস পাচ্ছি না, but ultra steady mode on রাখলে স্টেবল ভিডিও পাওয়া যাচ্ছে। এখন আপনারা টু কে রেজলিউশনের ভিডিও দেখতে পাচ্ছেন। এই ফোনের সামনে টু কে থার্টি এফপিএসে ভিডিও শ্যুট করা যায়, হাই এফপিএস মোড আছে, বাট ওইটা খুব একটা সুবিধার না। এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা টু কে থার্টি এফপিএসে শ্যুট হচ্ছে, পাশাপাশি স্টেবিলাইজেশনটা অন করে রেখেছি, মানে কিছুটা ক্রপ ভিউ এই জন্য পাওয়া যাচ্ছে। এই সময় স্মুথ ভিডিও পাওয়া যায়। টু কে রেজলিউশনে ঠিক এরকম কোয়ালিটি আসে। এখন রোদটা ঠিক মুখে লাগছে, এজন্য এই জায়গাটায় হয়তো অতটা ভালো এক্সপোজ হচ্ছে না। আমরা যদি একটু ইনডোরে যাই, এই যে এই তো ছিল টু কে থার্টি এফপিএস এর ভিডিওর কোয়ালিটি।
তবে হ্যাঁ, ফোনটাই কিন্তু ক্যামেরা টু এপিআই লিমিটেড, যে কারণে আপনারা জি ক্যাম ব্যবহার করে অতটা সুবিধা করতে পারবেন না। তবে এই যে নিজের ক্যামেরার ইউআইটা আছে ওইটা নিয়েই হ্যাপি থাকার মতোই। আমাদের মনে হয় এবার পারফরমেন্সের দিকেই আগানো উচিত, কেননা নতুন এসওসি ইউনিসোসি T seven three double zero, এটা আসলে কেমন কি ফোর জি এসওসি। হ্যাঁ, তবে এখনকার সময় এসে ফোর জি এসওসি আসলে সামনের দিকে এর ফিউচারটা কি আমরা ক্লিয়ারভাবে বলতে পারবো না, কেননা বাংলাদেশে অলরেডি ফাইভ জি চলে এসেছে, না সব জায়গায় অ্যাভেলেবেল হয় নাই, বাট ফাইভ জি যখন সব জায়গায় অ্যাভেলেবেল হবে তখন কিন্তু আমরা এই ফোর জি ফোনগুলো আস্তে আস্তে ইগনোর করা শুরু করে দিব সবাই। আচ্ছা, সেভেন থ্রি ডবল জিরোর কী অবস্থা সেটা শুনি। দেখেন, আমি এখন আপনাদেরকে কনফার্ম করে বলতে পারছি না যে সেভেন থ্রি ডবল জিরো আসলে স্টেবল পারফরমেন্স দিবে বা এটা লংজিভিটি ভালো হবে, কেননা নতুন একটা এসওসি। বাট আমরা যদি ইউনি এসওসির এই লাইন আপটা দেখি, বাজেট ফোনগুলোতে বেশি ব্যবহার হয় অ্যান্ড এদের এসওসি যথেষ্ট স্টেবল হয়, অনেকেই অ্যাকসেপ্ট করছে ইউনি এসওসি থাকার পরেও। তো সেই তুলনায় বলা যায় তারা ভালো এসওসি তৈরি করেছে, একেবারে খারাপ কিছু না। সো এই ফোনে আনটুটু স্কোর আপনারা অলরেডি জেনেছেন ছয় লাখ পঞ্চাশ হাজার প্লাস, যেখানে আমরা জি টু হান্ড্রেডের ফোনগুলোতে সাধারণত পেয়ে থাকি চার লাখ তিরিশের আশেপাশে। এবং গিকবেঞ্চ সিক্সে সিঙ্গেল করে এই ফোনটায় স্কোর এসেছে নয়শো দশ, একটা ফোর জি এসওসি থেকে খুব ভালো রেজাল্ট কিন্তু এটা, যেখানে আমরা জি টু হান্ড্রেড বা ওই এসওসিগুলোতে পেয়ে থাকি সাতশোর আশেপাশে। ফোনটা যেহেতু দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন আপনারা, আট জিবি র্যাম তো থাকছেই, আর storage type U F S two point two, এখানে অ্যান্ড্রয়েড ফিফটিন রয়েছে, আর আইটেলের fifteen point one point two ইউআইটা রয়েছে। তো রিয়েল লাইফ পারফরমেন্সে আসি, এখানে বেশ স্মুথ এক্সপিরিয়েন্স পাচ্ছিলাম। এখন ইউআইগুলো নিয়ে কথা বলতে হলে ভাই এখনকার সময়ে প্রত্যেক ফোনের ইউআই খুব ভালো হয়ে থাকে। আগে আমরা বলতাম যে এই ফোনের ইউআই কিছুটা খারাপ, এ রয়েছে তা রয়েছে, বাট হ্যাঁ এগেইন আমি বলবো এই ইউআইগুলোকে আরেকটু লাইট ওয়েট করা দরকার। এমনিতে আপনি কাস্টমাইজেবল অনেক অপশন পাবেন। তারপরে হ্যাঁ গুগলের সার্কেল টু সার্চ এখানে রয়েছে, ডিপসিক আর ওয়ান ইন্টিগ্রেট করা আছে, আপনি পাওয়ার বাটন প্রেস করে ধরলে ডিপসিক আর ওয়ানটাও পেয়ে যাচ্ছেন। এখন গেমিং রেজাল্টের ব্যাপারগুলোয় আসি, অ্যান্ড সেই সাথে আপনাদের ব্যাটারি ড্রেনের হিসাবগুলোও দেখানো যাবে। প্রায় অধিকাংশ গেমগুলো আপনারা এই ফোনে সিক্সটি এফপিএসে খেলতে পারবেন। যেমন আমরা পাবজি খেলেছি সিক্সটি এফপিএসে, সিওডি, তারপরে ডেল্টা ফোর্স, এইগুলো সিক্সটি এফপিএসে খেলা যায়। সো এফপিএস স্টেবল না অত বেশি। হ্যাঁ স্লিম ফোন, যে হিটের ব্যাপারটা, হিটটাকে রিডিউস করার ক্ষেত্রে অত বেশি সুবিধা করতে পারে না। সো দেখা যাচ্ছে লং টাইম গেমিংয়ে আপনি স্ট্যাবিলিটির অভাব ফেস করবেন। এর জিপিইউটা কিন্তু ভালো এর এসওসিতে, তারপরেও আপনি স্টেবল পারফরমেন্স পাবেন না গেমিংয়ের ক্ষেত্রে। পাবজি লং টাইম খেলে দেখবেন আটকে যাচ্ছে, ফ্রেম ড্রপ হচ্ছে, এইগুলা ইউজুয়ালি আপনি দেখতে পারবেন গেমের ক্ষেত্রে। এখন আসি ব্যাটারি এবং হিটের ব্যাপারটা। তো আমরা পাবজি গেম ত্রিশ মিনিট এই ফোনে খেলেছি, যেখানে সেভেন পার্সেন্ট ব্যাটারি ড্রেন হয়েছে। তো সিক্স থাউজেন্ড এমএইচের ফোনে সিক্সটি এফপিএস গেমের ক্ষেত্রে সেভেন পার্সেন্ট ব্যাটারি ড্রেন আমি বলবো স্ট্যান্ডার্ড। এটা খুব বেশি ব্যাটারিটা ড্রেন হয়েছে আমার কাছে মনে হয়নি। তার মানে লং টাইম গেমিং বা লং টাইম ইউজেজে আপনি এই ফোনে বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। হিট হয়েছে সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যেটাও খুব একটা বেশি না। আমরা আউটডোরে ব্যবহার করেছি, আউটডোরে গেমিং করেছি, সাঁইত্রিশ চল্লিশ এরকম টেম্পারেচারটা থাকছিল। দেন আমরা ভিডিও কল টেস্ট করেছি। বেশি অংশ আমরা হয়তো এই ফোনে অনেকে ভিডিও কলে কথা বলবো, লং টাইম কথা বলার ক্ষেত্রে ভিডিও কলের ক্ষেত্রে ব্যবহার করব। তো যেখানে আমরা দেখেছি ত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলতে এইট পার্সেন্ট এরকম চার্জ খেয়েছে। অ্যান্ড ওই সময় একটু গরম হচ্ছিলো ফোনটা, গেমিংয়ের থেকেও বেশি গরম হচ্ছিলো, যেখানে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ এরকম টেম্পারেচারটা থাকছিল। এখানে যদি আমি ছোট করে ধারণা দেই, আমরা এই ফোনে স্ক্রিন অন টাইম পেয়েছি প্রায় এইট আওয়ার্সের কাছাকাছি। তো দেখা যাচ্ছে আপনি একদিন তো ইজিলি ব্যাকআপ টাইম পাবেন, যদি হেভি ইউজ করেন একদিন ব্যাকআপ টাইম পাচ্ছেন এই জায়গাটায়। আপনি যদি নর্মালভাবে একটু ফোনগুলো ব্যবহার করেন, স্ক্রিন টাইম অত বেশি আপনার প্রয়োজন হয় না, তাহলে আপনি দুই দিনের কাছাকাছি ব্যাকআপ টাইম এই ফোন থেকে পেয়ে যেতে পারেন। তবে ব্যাটারি যতই ভালো হোক, এই ফোনের সাথে যে চার্জারটা দেওয়া হয়েছে সেটা আমার কাছে অনেক বেশি কম মনে হয়েছে, আঠেরো ওয়াটের চার্জার। অনেকে হয়তো আমার সাথে একমত হবেন আপনারা যে এই সময় এসে সিক্স থাউজেন্ড এমএইচের ব্যাটারি দেওয়া একটা ফোনে আঠেরো ওয়াটের চার্জার খুব একটা মানানসই লাগে না, এটা বেমানান। এখানে থার্টি প্লাস ওয়াটের চার্জার থাকলে হয়তো অনেক বেশি ভালো হতো। গ্যালারিতে বেশ কয়েকটা এআই রয়েছে, যেমন A I sharpness plus, A I eraser, A I extender, এগুলো তো আপনারা এখন প্রায় শুনেন। আর এই ফোনের এআইগুলি ভালোই কাজ করেছে, রেফারেন্স ইমেজগুলো বেশ ভালোভাবে বসাতে পারছিল জায়গাতে। তো এআই শার্পনেস প্লাস ঘোলা ছবিকে ক্লিয়ার করে, এআই ইরেজার কোনো একটা আনওয়ান্টেড জিনিসকে সরানো যায়, অ্যান্ড এআই এক্সটেন্ডার, এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগে যে একটা ছবিকে আমি তোলার পরে ওয়াইডার করে নিতে পারবো, আরও ফ্রেম আশেপাশে অ্যাড করে দেয়। এখন আমি এই ফোনটার ভালো মন্দ দিকগুলো আপনাদের সামনে একটু তুলে ধরি শর্টকাটে, তাহলে ধারণা পাবেন যে এই প্রাইস রেঞ্জে এসে ফোনটা আসলে কেমন হলো। এতক্ষণ তো অনেক বকবক করলাম। তো দেখেন ভাই, আপনারা যে প্রাইস রেঞ্জে ফোনটা পাচ্ছেন, এই প্রাইস রেঞ্জে আমি বলবো এই ফোনের ক্যামেরাটা আপনাকে ইমপ্রেস করবে, যেটা আমি ক্যামেরা পার্টে আপনাদেরকে ক্লিয়ার করেছি অ্যান্ড ইমেজগুলো আপনারা দেখেছেন। দ্বিতীয়ত এই ফোনের ডিসপ্লেটা খুবই ভালো দিয়েছে। এই জায়গায় ওই একশো চুয়াল্লিশ হার্টজটা না বলে আমার মতে যেটা সত্য সেটা লিখে দিলেই ভালো হতো যে ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে আমরা পাচ্ছি। সেই সাথে Gorilla Glass seven i protection রয়েছে। আপনি একদিক থেকে সেফ থাকলেন যে না আমি ডিউরেবিলিটির দিকে এই ফোনটা মজবুত পাচ্ছি, একটু ভয় আপনার কম কাজ করবে, যদিও কেস ব্যবহার করাটাই নিরাপদ। দেন স্লিম ডিজাইনের যে ব্যাপারটা, অনেক বেশি পাতলা একটা ফোন, তারপরে ব্যাটারি ব্যাকআপটা এই ফোনে ভালো। এবার যদি একটু মন্দ দিকগুলো আপনাদেরকে নোট করে দেই, তাহলে ভালো মন্দ মিলিয়ে আপনারা একটা ডিসিশনে আসতে পারবেন। তো এই ফোনের প্রথম মন্দ দিক হলো সিঙ্গেল স্পিকার, যেটা এরকম দামের একটা ফোনে খুবই বেমানান। মানে আমি ডিসপ্লেটা ভালো পাচ্ছি, আমি মাল্টিমিডিয়া কনজিউম করতে চাইবো, আমি মুভি দেখবো, গেমিং করবো, three point five M M audio port নাই যেহেতু, তো এখানে ডুয়েল স্পিকারটা থাকলে হয়তো অনেকের ক্ষেত্রে সুবিধা হতো ডিসিশনটা নিতে এই ফোনটা কেনার সময়। দ্বিতীয়ত আমি বলবো চার্জিং ওয়াটের ব্যাপারটা, যেটা ক্লিয়ার করেছি, আটশো ওয়াটের চার্জার কম, ওই যে আপনার টিডব্লিউএস পিডব্লিউএস না দিয়ে ওয়াট বেশি থাকলে আসলে আমরা হ্যাপি হতাম। অ্যান্ড তৃতীয়ত আমরা অলরেডি ফাইভ জিতে চলে এসেছি, আজ না হোক কাল তো ফাইভ জি চালাবোই না, তো ফোর জি এসওসির ফোনগুলোর ফিউচারটা খুব একটা ভালো না। আমার মনে হয় অফিসিয়াল মার্কেটে এখন যে ব্র্যান্ডে ফোন লঞ্চ করুক, ফাইভ জি এসওসি দিয়ে ফোন লঞ্চ করার সময়টা চলে এসেছে। তবে সব কিছু মিলিয়ে ফোনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। শুধু একটা জায়গায় মানে এখনও খুঁতমুত করছি আমি, সেটা হলো সিঙ্গেল স্পিকার, যেটা আপনার কাছে যদি মানানসই মনে হয় তাহলে ফোনটা দেখতে পারেন। আমি বলবো সিঙ্গেল স্পিকারের ফোন হিসাবে দামটা আরও কম হতে পারতো, তবে এসওসিতে যে পারফরমেন্সটা দেখিয়েছে সেটা হ্যাপি থাকার মতোই। আপনার কাছে কেমন মনে হয়েছে ফোনটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই তো ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওতে আরও কোন কোন দিকে ইমপ্রুভ করা উচিত সেগুলোও কিন্তু আপনি মতামত কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।